কাজী নজরুল ইসলামের কবিতা, গান সহ অগণিত সৃষ্টিকর্মের মাধ্যমে মানবতা ও সাম্যের কথা বলে গেছেন। তিনি প্রেম ও দ্রোহের কবি ছিলেন। আজ রিটার্নস সোসাইটি প্রাঙ্গণে কবি কাজী নজরুল ইসলামের 125তম জন্মবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন তিনি বলেন, বিদ্রোহী চেতনা কবি কাজী নজরুল ইসলামের মধ্যে ছিল। তিনি শুধু কবিতাই লিখতেন না, প্রায় 3000-এর ওপর গান লিখেছিলেন। আজকের দিনেও তার কবিতা, গান প্রাসঙ্গিক। বর্তমান প্রজন্মকে তা জানতে হবে।
1899 খ্রিস্টাব্দের 24শে মে কাজী নজরুল ইসলামের জন্ম পশ্চিমবাংলায়। আমরা সবাই এই বিষয়ে সবাই অবগত আছি। উনি সমাজের জন্য অনেক কিছু দিয়ে গেছেন। বিদ্রোহীর যে চেতনা ওনার মধ্যে ছিল, ওনার লেখা লেখনির শক্তি আমরা সবাই জানি, যে কারণে ওনাকে বিদ্রোহী কবি বলে আমরা সবাই জানি। কিন্তু শুধু উনি কবিতা লিখতেন না, প্রায় 3000 মতো যা আমার কাছে তথ্য আছে, অনেকে বেশিও বলে, 3000-এর উপরে উনি প্রচুর গান করেছেন এবং বেশিরভাগ গান ওনার নিজের সুর দেওয়া এবং নিজেও গান করেছেন। তো সত্যি আমরা মানে ভাগ্যবান যে এই দেশে আমরা জন্মগ্রহণ করেছি, যেখানে মানে দুই স্টার আমাদের সংস্কৃতি জগতে, রবীন্দ্রনাথ এবং কাজী নজরুল ইসলাম, এই বাংলাতেই জন্মগ্রহণ করেছেন। বাংলাদেশে জাতীয় কবি হিসাবে আপনাদের ওনাকে সম্মান দিয়েছেন এবং ভারতবর্ষেও কোনো অংশে ওনাকে সম্মানে ঘাটতি নেই, খামতি নেই। সব সময় ওনাকে আমরা স্মরণ করি। ওনার বিশেষ করে ওনার যে গজল, যে গান, সেগুলো সত্যিই আমরা যখন ইয়াং লাইফ ছিল তখন শুনতাম। আর একটা অদ্ভুত, একটা ঐশ্বরিক একটা ভাবনা চিন্তা, যখন ওনার গান শুনতাম তখন সেই ভাবনায় আমরা প্রভাবিত হতাম। এই যে মনে রাখার যে বিষয়, যেখান থেকে আমি কথাটা বলছিলাম, উনি মানে আজকের দিনেও খুবই প্রাসঙ্গিক।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, ত্রিপুরা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ পালিত, ত্রিপুরা সরকারের অ্যাডভোকেট জেনারেল সিদ্ধান্তম শঙ্কর দে। এদিনের অনুষ্ঠানে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, কাজী নজরুল ইসলাম বাঙালি মনীষার এক মহত্তম বিকাশ, বাঙালির সৃষ্টিশীলতার এক তুঙ্গীয় নিদর্শন। Bureau report, News Daily Bharat.